আসসালামু আলাইকুম, welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা অজানা সমাধিতে, যেটা রহস্য এখনো উন্মোচিত হয়নি। মুঘল সাম্রাজ্যের ঐতিহ্যবাহী একটা নিদর্শন, যা সাত গম্বুজ মসজিদ নামে পরিচিত। মসজিদের রাস্তার অপর পাশে রয়েছে একটি সমাধি। সমাধিটির সামনে একটা সুন্দরভাবে সাইনবোর্ড টানানো আছে। সাইনবোর্ডটা পড়ে বুঝতে পারলাম প্রায় চারশো বছর পুরনো এই সমাধি। সাইনবোর্ডটার পাশে আরো একটি সাইনবোর্ড ছিল। সাইনবোর্ডের লেখা দেখে সত্যি আমি একদম অবাক হয়ে গেছি। প্রায় চারশো বছর পুরনো এই সমাধিটি। বলা হয়ে থাকে এটা শায়েস্তা খাঁর কোনো এক মেয়ের সমাধি। যদিও এর সত্যতা নিয়ে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি যে এটা শায়েস্তা খাঁর কোনো এক মেয়ের সমাধি, তাই এটি অজানা সমাধি হিসাবেই পরিচিত সবার কাছে। একটা জিনিস ভেবে আমি খুবই অবাক হলাম যে বাইরের থেকে দেখতে একরকম আর ভিতর থেকে আরেক রকম। কবরটির বাইরে থেকে দেখতে চার কোণ আকৃতির, আর ভেতরে ঢুকলে দেখা যায় আট কোণ আকৃতির, আর মাঝখানে রয়েছে কবরটা। নীরব শূন্য একাকার। যদিও নিজের ভয় লাগতেছে, তবুও ভবনটির চারপাশে ঘুরে ঘুরে দেখলাম। কবরটির চারপাশে চারটি মূল দরজা দেখলাম, যদিও দক্ষিণের গেট ছাড়া তিনটাই বন্ধ থাকে সবসময়। বেশ কিছুদিন আগে সমাধিটি পরিত্যক্ত বা ধ্বংসপ্রাপ্ত ছিল, বর্তমানে এটি সংস্কার করা হয়েছে। একটা জিনিস খেয়াল করলাম, এই কবরটির যে আধা বর্গাকার ছাদ গম্বুজ রয়েছে, এমন ছাদের প্রচলন কিন্তু সম্রাট শাহজাহানের আমল থেকেই ছিল। যারা প্রত্নতাত্ত্বিক বই পড়েন, যারা পুরনো বই পড়তে ভালোবাসেন, তারা হয়তো বুঝতে পারেন। অনেক গবেষকরাই বলে এটা শায়েস্তা খানের কোনো এক মেয়ের সমাধি। অনেক বইতেই পড়ে দেখলাম এটা শায়েস্তা খানের কোনো এক মেয়ের সমাধি ছিল, কিন্তু কোন মেয়ের সমাধি তা এখনো জানা যায়। এক একজন এক এক কথা বলে, কেউ বলে শায়েস্তা খাঁর মেয়ের কবর, কেউ বলে তার কোনো এক ছেলের কবর, বা এক একজন এক এক কথা বলে, কিন্তু এখনো আসলে সত্যটা এখনো জানা যায়নি, যার জন্য এই কবরটার নাম হচ্ছে অজানা সমাধি। যাই হোক, আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটু ভয় ভয় লাগতেছিল, তারপরেও কবরটা দেখার জন্য ভিতরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু গেটটা বন্ধ ছিল। মোটামুটি গেটের ফাঁক দিয়ে একটু কবরটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি যত্ন করেই রাখা হয়েছে কবরটা, চারপাশে ফাঁকা, মাঝখানে কবরটা, একটা লাল তোয়ালে দিয়ে কবরটা ঢাকা। কবরটা দেখে একদম গা ঝনঝন করে উঠতেছিল, মানে নীরবতা, একদম শান্তন নীরবতা, কেউ নেই। মানে কবরটা দেখলে কেমন যেন একটু ভয় ভয় লাগতেছে। সংরক্ষিত প্রত্ন সম্পত্তির স্থাপত্য শৈলী অনন্য, কিন্তু যার জন্য এই স্থাপনা তার পরিচয়টাই অজ্ঞাত। যাই হোক, জীবনে তো শায়েস্তা খাঁর মেয়ের কবর দেখার সৌভাগ্য হয়েছে। ষোলোশো আশি সালে মুঘল সুবেদার শায়েস্তা খাঁর পুত্র সাত গম্বুজ মসজিদ স্থাপন করে। মোটামুটি সেই সময়ে এই কবরটা স্থাপন করা। চাইলে কিন্তু আপনিও এই পুরনো প্রত্নতান্ত্রিক এই কবরটি এসে দেখে যেতে পারেন। কবরটি দেখতে হলে আপনাকে আসতে হবে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র এক মিনিটের দূরত্ব।
চারশো বছরের পুরনো যে সাত গম্বুজ মসজিদটা, ওইখানে মসজিদটির একশো গজ পূর্ব দিকে এই কবরটি অবস্থিত, অর্থাৎ শায়েস্তা খাঁর কোনো এক মেয়ের এই কবর। কবরটির জানালা, দরজা, যে কারুকাজ বা যে নকশাগুলো করা ছিল, এটা অনেক বছরের পুরনো ছিল, মোটামুটি দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, আমাদেরও কিন্তু একদিন মরতে হবে, আমাদেরও একদিন পরপারে পাড়ি দিতে হবে, আমাদেরও হয়তো এরকম কবর থাকবে, তাই আমরা কবর নিয়ে একটু বেশি ভাব। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। নেক্সট নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।